গণতন্ত্রের মাধ্যমে দেশ পরিচালিত হবে। What nonsense! ৭১ সাল থেকে আজ পর্যন্ত গণতন্ত্রের মাধ্যমে দেশ পরিচালিত হতে দেখলাম, ইতিহাস ঘেঁটে দেখলাম না এবং আজও কখনো শুনি নাই বাংলাদেশের মানুষ কখনো শান্তিতে ছিল এবং কখনো শান্তি তারা পাবে। সত্যি কি গণতন্ত্রই আমাদের ভাগ্য নির্ধারণ করতে পারবে? আপনার কি মনে হয়? আপনি নিজের বুদ্ধি অনুযায়ী চলে জীবনে কতটুকু সফলতা পেয়েছেন? আর ইসলামের পথে চলে আল্লাহর আইন অনুযায়ী চলে আপনি কতটুকু সফলতা পেয়েছেন, একটু চিন্তা করবেন। যদি আপনার নিয়ম, আপনার নীতি যদি আপনার ভাগ্য বদলে দিতে পারে, তাহলে আমি ধরে নেব অবশ্যই গণতন্ত্র একটি সঠিক পন্থা এবং আপনার ভাগ্য অবশ্যই নির্ধারণ করতে পারবে। আর যদি দেখেন আপনার নিজের বুদ্ধি, আপনার নিজের বিবেক আপনাকে সঠিক পথে পরিচালনা করে না, আল্লাহর নীতি আপনাকে সঠিক পথে পরিচালিত করে, তাহলে গণতন্ত্র বাদ দিন, আপনারা আল্লাহর নীতি অনুযায়ী দেশ পরিচালনা করার জন্য আওয়াজ উঠান।